কুলুবুল মুমিনিন আরশুল্লাহ আছে কিনা না আমাদের অনেক ভাইরাই বলে থাকেন যে আল্লাহর রাসূল বলেছে কুলুবুল মুমিনিন আরশুল্লাহ মুমিন বান্দার কলব হলো আল্লাহর আরশ এই হিসাবে অনেকে বয়ান করে থাকেন শুনুন এই কথাটা সনদের দৃষ্টিতে প্রিয় নবীজির কাছ থেকে মারফুভাবে প্রমাণিত না কিন্তু এটা অর্থটা এটার যে বর্ণনার অর্থটা ভাষ্যটা মহাদিসিন কারম বলেছে এটা মানাটা ছবি এটা গ্রহণ করা যাবে বলা যাবে ইমাম মুল্লাহ আলী তার ই রহমাতুল্লাহ আলাইহি হে আসরা বি আখবার ইল আ সেই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এছাড়াও কাশফুল খাফার মধ্যে অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ যে আল কালবু বাইতুর রাব্বী কালব হলো আল্লাহর ঘর বা পুলুবুল মিনিন আরশুল্লাহ এটাকে আল্লাহ রসুলের হাদিস হিসেবে বয়ান করা যাবে কিন্তু লফজান সনদান সাবিত না মানান সাবিত কেমনে সাবিত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহে কিতাব জুহুদের মধ্যে মারফু হাদিস উল্লেখ করেছেন যেটা মোয়াজামুল কাবির তাবারানির মধ্যেও ইমাম আবুল কাশেম সোলাইমান তাবারানি রহমাতুল্লা আলাই উল্লেখ করেছেন এটা মাতৃ পর্যায়ে আছে দুইটা সনদে বর্ণিত সেখানে উল্লেখ আল্লাহ তালা বলেছেন যে আসমান জমিন কোনো কিছুই আমি আল্লাহকে ধারণ করতে পারলো না ওয়াসি আন ই কালবু আব্দিল মুখমিন মুমিন বান্দাদের কলুবৈ হাবাদি সলিফিন যে আমার সলেখ বান্দা যারা মমিন বান্দা যারা তাদের কাল সমূহ আমি আল্লাকে ধারণ করেছে সুবহান আল্লাহ বলেন এই কথাটাকে মহাদিসে নেকেরাম এইভাবে লিখেছেন ইমাম ইসমাইল আজুলুনি কাসফুলখাফাতে লিখেছেন হাফ ইবনে তাইমিয়া তার মাজমুয়ে হ্যাঁ মধ্যে উল্লেখ করেছেন মাজমুয়ে ফাতাওয়াজ এটা ওটার মধ্যে উল্লেখ করেছেন এছাড়া মাকাসিদুল হাসানার মধ্যে ইমাম সাখাবি উল্লেখ করেছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলহে তিনি তার মৌজুয়াতুল কুবরার মধ্যে উল্লেখ করেছেন যেখানে আল্লাহ তালা মুমিনের কালবে ধারণ করেছেন বা আল্লাহ তালাকে মুমিনের কাল সমূহ ধারে ধারণ করেছেন এটার অর্থ হল আল্লাহ তালার মারেফত আল্লাহ তালার মোহাব্বত মুমিন বান্দার কালবে ধারণ করেছে সুবাহান আল্লাহ বলেন আল্লাহ নিজেই সত্যাগতভাবে মুমিনের কালবের ভিতরে ঢুকে গেছে এই অর্থে না বরং আল্লাহর মা মুমিন মমিন বান্দার কালবে ধারণ করেছে এই জন্য বুখারি শরীফের প্রথম খণ্ডের সাত নম্বর পৃষ্ঠায় তর্জুমাহাতুল বাবের মধ্যে ইমাম বুখারি রহমতুল্লাহে লিখেছেন রসুলে পাকের হাদিস বাবু কাউলি নবী কি সল্লাল্লাহ আলাই আল্লাহ মুকুম বিল্লাহ ও আল্লাহ মারেফত আ ফেলুল কাল মারেফত হলো কালবের ক্রিয়া ওই জাল্লার মারেফত হাসেনের জায়গা হলো কাল এটাকে বলা হয়েছে গোলোবুল মমিনী না আর সল্লাহ আল কাল বু বাই তুরব্বে মমিন বান্দার কাল্ব হল আমার আল্লাহ তা আল্লাহর গর